আর আগরতলা ত্রিপুরা আপনারা হয়তো সামনের মাস থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে আগরতলা ত্রিপুরা।
হুম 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 হুম
বিষয় হচ্ছে যে এই যে আপনি বললেন এই দীপাবলির সময় যেটা স্বর্গ নরকের দরজাটা খুলে যায়, আমরা তো এই সময় স্বর্গের দরজা খুলে যায়, তারপরে সেখানে দেবতা এবং আমাদের পূর্বপুরুষ যারা রয়েছেন, পিতৃপুরুষ যারা রয়েছেন, আমরা আমরা তো আমাদের ব্লেসিংসটাকে নিয়ে নিতে পারি।
হ্যাঁ, দরজাটা খুলে যায়। হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কি উপায় আছে যেখান থেকে এই ব্লেসিংসটাকে আদায় করে নেওয়া যায়?
ব্লেসিং আদায় করবার জন্য যেটা হয় সেটা হচ্ছে যে ধরুন এই যে মানে ভূত চতুর্দশী, আমাদের দেখুন চোদ্দ শাক খাওয়ার নিয়ম আছে, বহুকাল ধরে এটা আছে।
একদম নিয়ম আছে,
এটাতে মনে করা হয় যে আমাদের ব্লাড পিউরিফাই হয় এবং এই সময় দেখুন সিজন চেঞ্জ তো কতটা সায়েন্টিফিক আমাদের দেশের যে মুনি মুনি ঋষিদের হ্যাঁ চিরাচরিত নিয়মগুলো, যে একটা ঋতু পরিবর্তনের একটা যে ওই সময় ভাইরাসগুলো যেগুলো হয়, কোল্ড কাফ হয় ইত্যাদি প্রভৃতি, এই চোদ্দ শাকটা খেলে সেটার একটা প্রতিরোধ ক্ষমতা একটা জন্মায়, তো যার ফলে এই জিনিসগুলো আমাদেরকে এফেক্ট করে না, নাম্বার ওয়ান।
নিয়মগুলো।
নাম্বার টু, অনেক ক্ষেত্রে যেটা হয় যে আশীর্বাদ পাওয়ার জন্য ভূত চতুর্দশী দিন আমাদের চোদ্দ প্রদীপ জ্বালানোর সিস্টেম আছে, সেটা করেও আমরা কিন্তু পূর্বপুরুষদের কাছ থেকে এবং মানে বেশিরভাগ ক্ষেত্রে কালী পুজো দেখবেন পরে হচ্ছে আশ্বিনে খুব একটা তো পড়ে না, কার্তিকেই পড়ে। বসে আকাশ প্রদীপ বলে একটি প্রদীপ জ্বালানোর আমাদের দেশে প্রথা রয়েছে, সারা কার্তিক মাস কিন্তু আকাশ প্রদীপ জ্বলে, পথটা দেখানো হয়, মানে পূর্ব হ্যাঁ পথটা দেখিয়ে দেওয়া হয় এবং তারা ওই আকাশ প্রদীপ যে বাড়িতে দেখেন পূর্বপুরুষরা কিন্তু ব্লেসিং কিন্তু দিয়ে থাকেন।
হুম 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 জ্বালানো হয়, পথ দেখানো হয় ও ফেরত যাওয়ার জন্য দেন।
আর একটা জিনিস আপনারা করতে পারেন, যেটা হচ্ছে একটি চাল মানে মানে ভাত রান্না করে এবং তার সাথে অবশ্যই কালো তিল দিয়ে আপনারা ভূত চতুর্দশী দিন, এখন তো বাড়ির চিলে কোঠা আর কোথায় বলবো, চিলে কোঠারা সব অন্তর্হিত হয়ে ফ্ল্যাটে পরিণত হচ্ছে, যাই হোক যদি মনে চার রাস্তার মোড়ে যদি আপনারা দিয়ে আসতে পারেন এবং একটি চার মুখ প্রদীপ আপনারা দিয়ে মনস্কামনা জানিয়ে যে তোমরা ভালো থেকো এবং আমাদের এবং আমাদের তোমার উত্তর পুরুষদের তোমরা ব্লেসিং দিও, এবং পেছনে কিন্তু আর ফিরে তাকাবেন না, সোজা চলে যাবেন বাড়িতে।
আচ্ছা
হ্যাঁ, কেউ ডাকলেও ফিরবেন না। তো বলুন,
আচ্ছা, এবার বলি চিলে কোঠা ধরুন যাদের এরম চার রাস্তার মোড়ে যাওয়া, মানে যাদের এবার চার রাস্তার মোড়ে যারা যাবে না, যারা যদি বাড়ির ছাদে দেন চিলে কোঠা, তারপর তখন আর ফিরে তাকালেন না, কিন্তু পরের দিন গিয়ে সেটাকে
তাদের জন্যই চার রাস্তা খোলা মাঠ, বাড়ির ছাদে দিতে পারেন, অসুবিধে নেই, তখন আর অসুবিধে নেই। সানরাইজ হয়ে গেলে there is no problem.
ওটাকে নিয়ে জলে ভাসিয়ে দিতে পারে।
হ্যাঁ, তখন জলে ভাসিয়ে, একদম ঠিক বলেছেন, জলে ভাসিয়ে দেওয়াটাই তখন নিয়ম।
ওকে,
হ্যাঁ, তো এইভাবে ব্লেসিংটা পাওয়া যায়।
বাহ। তো মানুষের জীবনের সমস্যা আসার পিছনে তো আমরাও খানিকটা দায়ী। ধরুন আমার জীবনে সমস্যা আসছে।
অনেক দায়ী।